প্রাক্তন তৃণমূল কাউন্সিলরের প্যাড ও স্বাক্ষর জাল করে জীবিত মানুষকে মৃত বানিয়ে জমির লেনদেনের অভিযোগ, শোরগোল পড়ে গেল দুর্গাপুরে। দুর্গাপুর নগর নিগমের 12 নম্বর ওয়ার্ডের প্রাক্তন তৃণমূল কাউন্সিলর ববিতা মুখোপাধ্যায়ের অভিযোগ, বিষয়টি জানার পরই দুর্গাপুর থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন তিনি। এর শেষ দেখে ছাড়বেন বলে হুঁশিয়ারি দুর্গাপুরের প্রাক্তন তৃণমূল কাউন্সিলর ববিতা মুখোপাধ্যায়।
আচ্ছা, ঘটনাটা ঘটেছে 22 তারিখে এপ্রিলে। আমি জানতে পারি আমাদের 3 নম্বর ব্লক সভাপতির কাছে, ভীমসেন মণ্ডলের কাছে জানতে পারি যে আমার প্যাড স্ক্যান করে আমার সইটা, সিগনেচারটা নকল করে কেউ জমির ইয়ে কারবার করেছে। আমি এটা দেখে আমি প্রথমে থানায় অভিযোগ করি। সেই দিনই আমি থানায় 22 তারিখে আমি থানায় অভিযোগ করি। তারপর আমি রিটেন আমাদের ডিএম স্যারকে দিই, আমি এসডিও স্যারকে দিই, আমি বিএলআরও দুর্গাপুর, ফরিদপুর দুর্গাপুর বিএলআরও আর সিপি স্যারকেও আমি রিটেনভাবে দিই। আর আমাদের যিনি এমপি, আমি কিছুই দেখলাম না। আমি দেখলাম যে আমার প্যাডে আমার সিগনেচারটা পুরোপুরি নকল, আর প্যাডটা স্ক্যান করা হয়েছে, পুরোটাই স্ক্যান করা হয়েছে, ওইটুকু দেখলাম। আর একটা মানে জমির একটা ভুয়ো সার্টিফিকেট দেওয়া হয়েছে।
কিন্তু কিভাবে হয়ে গেল এই বেআইনি পথে জমির লেনদেন? সামনে এসেছে এক ভাইরাল ভিডিও। ওই ভিডিওতে পরিষ্কার স্বীকারোক্তি জনৈক এক ব্যক্তির।
কে আছে জড়িত, খোকায় জেরক্স।
প্যাডটাকে স্ক্যান করা হয়, প্যাডটাকে স্ক্যান করে ফটোশপে স্ক্যান করা হয়।
কোন কোন ফটোর দোকানে?
ঠান্ডাবাগের দোকানে, ঠান্ডাবাগে ওইখানে বাবুদা নাম আছে, ওইখানে স্ক্যান করে দেওয়া হয়েছে।
কি নাম?
ওই আর একটা প্যাডকে 5 বার 6 বার জেরক্স করা হয়, আর ওই যে বডি যে লেখাটা থাকে সেটাকে মোছা থাকে, ওইটা জেরক্স করে করা হয়। যখন ইয়ে হয় তখন বডিতে টাইপ করা হয়।
আর সইটা, স্ট্যাম্পটা?
সইটা স্ট্যাম্পটা, ওই স্ট্যাম্পটা ডিপ হয়ে থাকে, কোনো স্ট্যাম্প কেউ মারে না। আর যে যখন পায় সে তখন ওটা যদি লেখাটা না বোঝায় তো ডবল কালি ওর উপরে বোলানো হয়।
আর সইটা আমার বটে কিনা এটা বলো।
সইটা ম্যাডামের সই নয়, ম্যাডাম এর মধ্যে কোনো কিছুতে লিপ্ত নেই, জড়িত নেই, ম্যাডাম এর মধ্যে কিচ্ছু ম্যাডাম জানেও না, ম্যাডামের কোনো দোষ নেই।
আর কে কে আছে তোমার সঙ্গে ওটা বলো।
আমার সাথে।
তাহলে কি জমি মাফিয়ারা খুব প্রভাবশালী? কোনো রকম ভেরিফিকেশন ছাড়াই কিভাবে হয়ে গেল এই কাজ? দুর্গাপুরের 29 নম্বর ওয়ার্ডের মধ্যে পড়ে দেশবন্ধুনগর। পারিবারিক সূত্রে নডিহা মৌজার মধ্যে থাকা প্রায় 3 কাঠা জমির মালিক হয়েছিলেন তপন ব্যানার্জি। তপনবাবু মারা যান গত 2022 সালে। অভিযোগ, 2021 সালে তাকে মৃত দেখিয়ে জমির অবৈধ লেনদেন হয়ে যায়। আর ঠিক এখানেই ব্যবহার করা হয় দুর্গাপুর নগর নিগমের প্রাক্তন তৃণমূল কাউন্সিলর ববিতা মুখোপাধ্যায়ের জাল কাউন্সিলর প্যাড ও তার স্বাক্ষর, যা নজরে আসার পর জমির প্রকৃত মালিকের পরিবারের লোকজন সাথে সাথে বিষয়টি ববিতা মুখোপাধ্যায়কে জানান। দুর্গাপুর ও কোকওভেন থানায় দুটি আলাদা লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে।
সমস্যাটা হচ্ছে, আমরা হঠাৎ করে আমাদের নোটিশে এলো যে জালভাবে লোকাল লোকেরাই আমাদেরকে নোটিশ করলো যে জালভাবে আমাদের জমিটাকে বিক্রি করে দেওয়া হচ্ছে এবং সেটার মিউটেশনের ডেট আছে। সেটা জানতে পেরে তাড়াতাড়ি করে আমরা বিএলআরও অফিসে গিয়ে অবজেকশন দিলাম মিউটেশনটা এবং যে দলিলের ট্রু কপি সেটা বের করলাম। দলিলের ট্রু কপি বের করতে আমরা হঠাৎ করে আশ্চর্য হয়ে যাই যে আমার বাবার ওয়ারিশন সার্টিফিকেটটাকে পুরোপুরিভাবে ফ্রডলি জাল করা হয়েছে। মানে সেখানে আমার দাদুর নাম এবং বাবার নাম অবধি ঠিক আছে, তারপরে আমার মায়ের নাম নেই, আমার নাম নেই। সেখানে হঠাৎ করে উমারানী রায় বলে একজনের নাম চলে এলো, সেখান থেকে বাবার এক নাতি নাতনি চলে এলো, বাবার মেয়ে মারা গেছে, জামাই মারা গেছে, নাতির নাম পরমেশ্বর রায় আর আরেক নাতনির নাম এলো।
আচ্ছা, এই কাউন্সিলর সার্টিফিকেটটা কি হবে?
কাউন্সিলর সার্টিফিকেটটা ওইটা যেটা আমরা ওয়ারিশন সার্টিফিকেটটা দেখলাম, সেটা দেখলাম ববিতা মুখার্জির প্যাডে, ববিতা মুখার্জির স্ট্যাম্পে ওটা করা রয়েছে। ওটা 2021 সালের ডেট দেখলাম, কিন্তু আমার বাবা মারা গেছে 2022 সালের অক্টোবর মাসে, কিন্তু 21 সালেই এরা আমার বাবাকে মেরে ফেলেছে। এবং আশ্চর্য হয়ে গেলাম আমরা যে আমার বাবার নাতি যাকে দেখানো হয়েছে তার সেই নাতি।
জমি মাফিয়ারা অত্যন্ত সক্রিয় হয়ে উঠেছে, নচেত এই কাজ হওয়া সম্ভব নয়, দাবি পরিবারের বাকি সদস্যদের।
না। আর এই দালাল চক্র এখানে আমাদের মতন বনিদি পরিবারের যে এত এত জমি আছে, আমাদের বলে নয়, আমাদের বহু গ্রামের বহু লোকের এইরকম জমি আছে, তারা এই সুযোগটা নিচ্ছে। আর আমরা একটুখানি এখন বয়সটা আমাদের কম, আমরা এইগুলো করতে পারছি, কিন্তু এটা যারা বয়স্ক মানুষ তাদের কিন্তু এইভাবেই জমিগুলো চলে যাচ্ছে।
ইতিমধ্যেই দুর্গাপুর নগর নিগমের প্রাক্তন তৃণমূল কাউন্সিলর ববিতা মুখোপাধ্যায় জেলার দুই মন্ত্রী মলয় ঘটক ও প্রদীপ মজুমদারকে বিষয়টি জানিয়েছেন। লিখিত অভিযোগ করেছেন আসানসোল দুর্গাপুরের পুলিশ কমিশনার ও জেলা শাসককে। পুলিশ পুরো ঘটনার তদন্ত শুরু করেছে। এদিকে এই ঘটনায় বিরোধীরা একযোগে দুর্গাপুর নগর নিগমকে নিশানা করেছে।
যদি কারো ল্যান্ড রিকারেকশন না করে তাহলে সেটা রিকারেকশন হবে না। তাহলে দুটো অথরিটির প্রশ্ন। সেই জন্যই আমি বলছি ডিএমসির কমিশনার আর বিএলআরও অফিস, এই যে বাস্তু ঘুঘুর বাসা, এদেরকে অবিলম্বে চক্রকে ভাঙতে হবে। চক্র যদি ভাঙতে হয় তার পদ্ধতি একটাই, দুর্গাপুর নগর নিগমে নির্বাচন করা। 22 সালে নির্বাচনের মেয়াদ শেষ হয়ে গেছে, 25 সাল শেষ হতে চলছে, এখনো পর্যন্ত 3 বছর ধরে নির্বাচন হচ্ছে না। আর দাঁড়িয়ে দাঁড়িয়ে এরা এসব সততার কথা বলবে, এই কথা মানা যায় না।
জমি মাফিয়ারা কি সক্রিয় হয়ে উঠেছে?
অবশ্যই।
কাউন্সিলর আগে ছিলেন, কাউন্সিলর কাদের নেতৃত্বে হয়েছিলেন সবাই জানেন যে মানুষ ভোট দিতে পারেনি। অথচ এই ধরনের জালিয়াতি দিন দিন বাড়ছে। খালি এই একটা ঘটনা না, এরকম আরও অনেক ঘটনা আছে। যদি তদন্ত করা হয় এইসব অনেক ঘটনা কর্পোরেশনে পাওয়া যাবে। কর্পোরেশন কার্যত দুর্নীতির আখড়া হয়ে দাঁড়িয়েছে। আমরা এর তীব্র প্রতিবাদ করছি। আমরা বলছি যারা এইসব কাজের সাথে যুক্ত তাদের প্রশাসনগতভাবে অবিলম্বে অ্যারেস্ট করা উচিত এবং তাদের দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া উচিত বলে আমরা মনে করছি।
এর মধ্যে রাজনীতির কোনো যোগ নেই। দুর্গাপুর নগর নিগম আরও সচেতন হবে এবার এই ধরনের সার্টিফিকেট দেওয়ার আগে। তার সাথেও এমন ঘটনা ঘটেছে বলে জানান দুর্গাপুর নগর নিগমের প্রশাসক মণ্ডলীর সদস্য রাখি তিওয়ারি।
যেটা হচ্ছে, আমি এখন বেশিরভাগ আমাদেরকেও তো দিতে হয়, ধরুন আমরা এখন পাঁচজনের বোর্ড চলছে, তো সেখানে অনেক ওয়ার্ড থেকে আমাদের কাছে নিতে আসে লিগেল হেয়ার সার্টিফিকেট, কিন্তু আমরা সেই ফোন নাম্বার নিয়ে আমরা খোঁজখবর নিয়ে দিয়ে থাকি সেগুলো। কিন্তু কিছুদিন আগে আমি দেখেছি কেউ হয়তো আমার ওই প্যাডের উপরে কোনো সাদা কাগজ দিয়ে অন্য কারোর নাম টাম বসিয়ে, যেটা এখন কিন্তু আমি দেখছি এসডিও অফিস বলুন, ডিএম অফিস বলুন, ওখান থেকে কিন্তু ইনকোয়ারি হচ্ছে। তো তখন যে ধরা পড়েছে এবং আমি সেটা ওনাদেরকে ডেকে কাগজটা নিয়ে আমি নিজের ইয়েতে নিয়ে কাগজটা মানে ছিঁড়ে ফেলে দিয়েছি।
মানে আপনার ক্ষেত্রেও সেই একই ঘটনা হয়েছে?
গোটা দুর্গাপুর জুড়ে জমি মাফিয়ারা এইভাবে দাপিয়ে বেড়াচ্ছে বলে অভিযোগ। যাদের খপ্পরে পড়ে নিঃস্বার্থ হয়েছে অনেক গরিব মানুষ। যার ক্ষমতা আছে সে অভিযোগ করে, আইনের আশ্রয় নেয়, আর যে পারে না সে নিঃশব্দে সর্ব হারিয়ে বসে এই জমি মাফিয়াদের খপ্পরে পড়ে। দুর্গাপুর থেকে অনুরাধা সেনগুপ্তের রিপোর্ট, খাঁটি খবর।